আবারও নতুন একটি সাইট নিয়ে আসলাম। কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে সব কিছু এই ভিডিওতে দেখতে পাবেন। প্রথমে নিবন্ধন করুন, ওখানে ক্লিক করবেন। তারপরে প্রথমে আপনার নাম্বারটা দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড নিচে দিবেন। তারপর যে ক্যাপচারটা আছে ওই ক্যাপচারটা নিয়ে ওখানে লিখবেন, লিখে সাইন আপে ক্লিক করবেন। আমার অ্যাকাউন্ট করা আছে যেহেতু আমি অ্যাকাউন্টে ঢুকলাম। 300 টাকা ডিপোজিট করলে আপনি দিনে পাবেন 60 টাকা করে। আর যদি 200 দিন ওখানে 200 দিন অ্যাকাউন্ট থাকে যা আপনি পাবেন 1200 টাকা। যদি 600 টাকা ডিপোজিট করেন তাহলে দিনে ইনকাম করতে পারবেন 126 টাকা করে। এখন কীভাবে ডিপোজিট করবেন সেটা দেখিয়ে দিব। আমি আজ আরও আছে 2200 1200 এরকম ডিপোজিট করা যাবে। আমরা যেহেতু অল্প ডিপোজিট করবো সেক্ষেত্রে 300 টাকারটা নিব। তারপর নিচে পেমেন্টে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। তারপর বিকাশ আপনি যেটা দিয়ে করবেন সেটাতে ক্লিক করবেন। আমি যেহেতু বিকাশ দিয়ে করব, বিকাশে ক্লিক করছি। আমার নগদ দিয়ে করব, নগদে ক্লিক করছে। তো জমাতে ক্লিক করবেন। তারপরে এরকম একটা ইয়ে আসবে। এখানে আপনার ওই যে নাম্বারটা আছে, নাম্বারটা কপি করে ওখানে আপনি আপনার 300 টাকাটা ওখানে ক্যাশ আউট করে দিবেন। তারপর ওই যে ট্রানজেকশন আইডি ওখানে পূরণ করে নিশ্চিত ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে আপনার বন্ধুদের রেফার করলে ওখানে আপনি পার্সেন্টেজ পাবেন। 300 টাকা ডিপোজিট করছি সেটা দেখেন ওখানে দেখাচ্ছে। দেখেন নিচে যেটা করছে এটা সফল দেখাচ্ছে। প্রোফাইলে যাবেন, কিভাবে আপনারা ব্যাংক সেট আপ করবেন সেটা দেখাই দেবো। তো ব্যাংক তথ্যর পর ক্লিক করবেন। তারপরে আপনাদের একটা নাম দিবেন, তারপরে আপনার যে ওয়ালেটে টাকা নেবেন সেই ওয়ালেটটা সিলেক্ট করবেন আর আপনাদের নাম্বারটা দিবেন। তারপর জমা দিন, ওখানে ক্লিক করবেন। যেহেতু আমার টাকা ব্যালেন্সে নাই, পুরো সব তুলে আনছে। তারপরে ওখানে ক্লিক করবেন। তারপরে আপনি কত টাকা উইথড্র দেবেন এখানে বসে গ্রহণ করুন, ওখানে ক্লিক করবেন। 5 মিনিটের ভিতরে আপনার পেমেন্টটা দিয়ে দিবে। যেহেতু আমি এই টাকা তুলছি, নিয়েছি, দেখেন 175 টাকা সফল হয়েছে। এইভাবে আপনারা কাজ করতে পারেন।